পড়ল সাড়া, জাগলো উঠে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, পবিত্র মাহে রমজানকে প্রতি বছরের ন্যায় স্বাগত জানিয়ে ত্রিমোহনী সমাজ কল্যাণ পরিষদ উদ্যোগে আয়োজিত এই র‍্যালি রাজপথ চলছে। এই র‍্যালিতে সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখুন, রমজানের পবিত্রতা রক্ষা করুন, অশ্লীল বেহায়াপনা বন্ধ রাখুন, রমজানের পবিত্রতা রক্ষা করুন, চায়ের দোকান দিনের বেলায় বন্ধ রাখুন।